হনুমানজিকে ভগবান শিবের একাদশতম অবতার রূপে মান্য করা হয়। শ্রী হনুমানজি কলিযুগে একমাত্র দেবতা যিনি অমর এবং ভক্তদের ক্ষুদ্র প্রচেষ্টায় যিনি দ্রুত সন্তুষ্ট হন। আপনি যে কোনো দিন হনুমানজির পূজা করতে পারেন, তবে মঙ্গলবার এবং শনিবার হনুমানজির পূজা করার জন্য বেশি শুভ বলে মনে করা হয়। মঙ্গলবার ও শনিবার হনুমানজির মন্দিরে গিয়ে লাড্ডু নিবেদন করে হনুমানজির আশীর্বাদ লাভ করতে পারেন। হনুমানজির আরাধনা করলে প্রতি কাজে সাফল্য, গৃহে সুখ, শান্তি, শক্তি, বুদ্ধি ও সাহস পাওয়া যায়। হনুমানজিকে সংকটমোচনও বলা হয়। আপনি যদি খুব সংকটের মধ্যে থাকেন তবে আপনার হনুমানজির পুজো করা উচিত। যে কোনো ইচ্ছা পূরণ করতে হলে হনুমানজির পূজা করতে হবে। চলুন দেখে নেওয়া যাক মঙ্গলবার বাড়িতে হনুমানজির পুজো করার পদ্ধতি। হনুমানজির পুজো করা উচিত সন্ধ্যার সময়, তার কারণ দিনের বেলা মনে করা হয় যে হনুমানজি শ্রী রামচন্দ্রের সেবায় ব্যস্ত থাকেন, তাই সন্ধ্যের সময় হনুমানজির পুজো করা ভালো। হনুমানজির আশীর্বাদ লাভ করতে মঙ্গলবার বাড়িতে কিভাবে হনুমানজির পূজা করবেন সেগুলো আমি পরপর বলছি। সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যাবেলায় স্নান করে বা ভালো করে হাত মুখ পা সমস্ত ধুয়ে শরীর শুদ্ধ করে নিতে হবে। এরপর পূর্ব দিকে কোনো পিঁড়ি জাতীয় বা জলচকিতে সামান্য উঁচু জায়গায় লাল লাল রঙের আসন বিছিয়ে হনুমানজির ছবি বা মূর্তি স্থাপন করতে হবে। আর যদি আগের থেকেই হনুমানজির মূর্তি বা ছবি স্থাপন করা থাকে তাহলে পরিষ্কার কাপড় দিয়ে সেটা আবার পরিষ্কার করে নিতে হবে। আসনে একসঙ্গে শ্রীরামচন্দ্রের ছবিও রাখতে হবে। এবার গঙ্গা জল ছিটিয়ে আসনটি শুদ্ধ করে নিতে হবে। হনুমানজির সামনে খাঁটি ঘি, সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। হনুমানজিকে বস্ত্র আকারে পবিত্র সুতো, যাকে জনেও বলা হয়, সেই সুতো, পবিত্র সুতো নিবেদন করতে হবে। সিঁদুর ও জুঁই ফুলের তেল, জুঁই তেলকে চামেলি তেলও বলা হয়, এই দুটো একসাথে মিশিয়ে অনামিকা আঙ্গুলে শ্রীরামচন্দ্র ও ও হনুমানজিকে তিলক লাগাতে হবে। আর যারা মহিলা তারা হনুমানজির পায়ে সিঁদুর অর্পণ করবেন। তাই হনুমানজি যেহেতু ব্রহ্মচারী ছিলেন, তাকে স্পর্শ করতে স্পর্শ না করে পায়ে সিঁদুর নিবেদন করবেন। আর পুরুষ যারা তারা হনুমানজির মূর্তিতে চোলা নিবেদন করবেন, অর্থাৎ হনুমানজির গায়ে সিঁদুর মাখিয়ে দেবেন। হনুমানজিকে লাল ফুল অর্পণ করতে হবে। হনুমানজি যেহেতু লাল রং খুবই পছন্দ করেন। হনুমানজির সামনে সুগন্ধি ধূপ নিবেদন করতে হবে। এরপর এক কলস জল নিয়ে তাতে একটি মুদ্রা রাখতে হবে।
আর হনুমানজির সামনে ভোগ নিবেদন করতে হবে কি কি? কলা, লাড্ডু, ভেজানো ছোলা, গুড় আর মিষ্টি পান পাতা, এগুলো হনুমানজির সামনে ভোগ হিসাবে নিবেদন করতে হবে। হনুমানজির মূর্তির ওপর হালকাভাবে জুঁই তেলও ছিটিয়ে দেওয়া যেতে পারে। এবার হনুমানজির ধ্যান হনুমানজির ধ্যান করতে হবে এবং ওম হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করতে হবে। এবার তারপরে হনুমান চালিসা অতি অবশ্যই পাঠ করতে হবে। হনুমান চালিসা পাঠ করলে হনুমানজি অতি দ্রুত প্রসন্ন হন। আচ্ছা, পুজোর পুজো শেষ হয়ে যাওয়ার পর কর্পূর দিয়ে হনুমানজি আরতি করতে হবে ভালো করে। এখন পুজো শেষ হয়ে যাওয়ার পরে পর আপনারা আপনাদের মনোকামনা হনুমানজির কাছে বলবেন, প্রার্থনা করবেন এবং পুজোয় আপনি যে ভুল ত্রুটি যা কিছু হয়েছে, যা কিছু করেছেন তার জন্য হনুমানজিকে হনুমানজির কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। ক্ষমা প্রার্থনার একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি হলো আবাহনম ন জানামি ন জানামি বিসর্জনম পূজা চৈব ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। এই মন্ত্রটি বলে হনুমানজির কাছে ক্ষমা চাইতে হবে। সেই সাথে আরো বলতে হবে মন্ত্রহীনং কর্মহীনং ভক্তিহীনং জনার্দন যত পূজিতং মায়া দেব পরিপূর্ণ তদস পরিপূর্ণ তদস্তমে, এই কথাটি বলতে হবে। তাহলে ক্ষমা চাওয়ার জন্য যেই মন্ত্রটি আরেকবার সম্পূর্ণটা বলছি। আবাহনম ন জানামি ন জানামি বিসর্জনম পূজা চৈব ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর মন্ত্রহীনং কর্মহীনং ভক্তিহীনং জনার্দন যত পূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তমে। এরপর সবাই সবাইকে প্রসাদ দিতে হবে, নিজেও প্রসাদ গ্রহণ করতে হবে। আর কয়েকটি কথা পুজোর আগে এই কয়েকটি গুরুত্বপূর্ণ কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে ভক্তরা যেহেতু সামান্য প্রচেষ্টায় হনুমানজিকে প্রসন্ন করতে পারেন, আবার হনুমানজি কিন্তু সামান্য ভুল ত্রুটি করলে তিনি অনেক সময় রুষ্ট হতে পারেন। তার জন্য কি দরকার? তার জন্য হনুমানজি পুজোর আগে আগের দিন রাত্রি থেকে যেদিন আপনি পুজো করবেন সেই দিন পর্যন্ত একেবারে সম্পূর্ণরূপে ব্রহ্মচর্য পালন করতে হবে। হনুমানজির পুজোর দিন মাছ, মাংস, কোনো প্রকার আমিষ আহার এবং নেশার জাতীয় দ্রব্য, মদ্যপান ইত্যাদি একেবারেই করা চলবে না। দিনের বেলা ফল, দুধ, সাবু, আটা ও গুড় দিয়ে তৈরি খাবার খাওয়া যেতে পারে। সন্ধ্যে পুজোর পরে একবারই খাবার খেতে হবে। আর খাবারের খেয়াল রাখবেন কোনো প্রকার লবণ থাকবে না, আর যদি যদিও লবণ থাকে সেই লবণটা অবশ্যই সন্দব লবণ হতে হবে। কারোর সঙ্গে খারাপ আচরণ, কুবাক্য প্রয়োগ করবেন না, ঝুট ঝামেলায় জড়াবেন না। আর যেদিন পুজো পুজোর সারাদিনই হনুমানজি জপ তপ করবেন। এতে কি হবে? এতে আপনাদের ঘরে নেতিবাচক শক্তি দূরীভূত হবে, জীবনে জীবনে অনেক বেশি পজিটিভিটি আসবে। এই হলো সংক্ষেপে হনুমান পূজার বিধি।
সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।